মাঝে মধ্যে এখানটায় রাস্তা দিয়ে টোটো, বাইকওয়ালা, সাইকেলওয়ালা, একদিন তো এক টোটোওয়ালা পড়ে গিয়ে তার পা জখম হয়ে গেল।
দুর্ঘটনা বাড়বেই। হ্যাঁ, সামনে পুজো, আরো তাড়াতাড়ি রাস্তাটা রিপেয়ার করার দরকার।
স্টেশন বাজার যেখানে বসে সেই রাস্তা আমাদের নয়, পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গায়, তো সেখানেও আমরা রিপেয়ারের জন্য ভাবছি।
সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। পুজোর আগে শহরবাসীর একটাই প্রশ্ন, কবে হবে রাস্তা সংস্কার? raiganj শহরের লেভেল ক্রসিং থেকে স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের আগ পর্যন্ত রেলের এই রাস্তার অবস্থা বেহাল। দীর্ঘদিন থেকে রাস্তা এমনভাবে পড়ে থাকলেও নজর নেই কর্তৃপক্ষের। রাস্তার মাঝে মাঝে ভগ্নদশা, এবড়ো খেবড়ো এই রাস্তার ওপর দিয়ে দ্রুত গতিতে ছুটছে চার চাকা, টোটো, অটো, মোটরবাইক, সাইকেল কিংবা প্যাডেল রিক্সা। মাঝে মধ্যেই ঘটছে দুর্ঘটনাও, কখনো হাত ভাঙছে, কখনো ফাটছে মাথা। এমনই পরিস্থিতি তৈরি হয়েছে এই রাস্তার। এরই পাশাপাশি গোঁদের উপর বিস্ফোরা এই রাস্তার ওপর বসা বাজার, যেটি স্টেশন বাজার হিসেবে পরিচিত raiganj শহরবাসীর কাছে। সকাল সকাল এই বেহাল রাস্তা দখল করে বসে পড়ছে বিক্রেতারা। অনেক বেলা পর্যন্ত চলছে বিকিকিনি। ক্রেতারা বাইক গাড়ি নিয়ে এসে সেখানে ভিড় করছেন, ফলে যানজট মারাত্মক আকার ধারণ করছে এই রাস্তায়। অবিলম্বে রাস্তার হাল ফেরানোর দাবি জানিয়েছেন সাধারণ মানুষ। raiganj শহরের বাসিন্দা নিতাই সরকার জানিয়েছেন, রাস্তার বেহাল অবস্থার কারণে প্রচুর পরিমাণে দুর্ঘটনা ঘটছে। ভাঙাচোরা রাস্তার ওপর দিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বাধ্য হচ্ছেন সকলে। পুজোর আগে রাস্তা সংস্কার করা প্রয়োজন বলে দাবি করেছেন নিতাই সরকার।
রাস্তাটার অবস্থা খুব খারাপ, এখানে প্রচুর দুর্ঘটনা ঘটে। আমরাই অনেক সময় যানজট ছড়াই, আমরা তো সবসময় এখানে থাকি।
রাস্তাটা কেমন, মানে ভাঙাচোরা নাকি?
হ্যাঁ, প্রচুর ভাঙাচোরা রাস্তা,
আচ্ছা, এইখান দিয়ে কত গাড়ি যায়?
প্রচুর গাড়ি যায়, প্রচুর প্রচুর, মানে গাড়ি এত যায় মানে যে বলা যাবে না আর। রাস্তাটা কাজ করার দরকার, ভালো করার দরকার রাস্তাটা।
নাহলে কি দুর্ঘটনা বাড়ছে?
হ্যাঁ, দুর্ঘটনা বাড়বেই।
পুজো তো সামনে,
হ্যাঁ, সামনে পুজো, আরো তাড়াতাড়ি রাস্তাটা রিপেয়ার করার দরকার।
অন্যদিকে খোকন ঘোষ নামে অপর এক শহরবাসী জানিয়েছেন, রাস্তার খুব বাজে পরিস্থিতি, মাঝে মধ্যে টোটো, মোটরবাইক, সাইকেল দুর্ঘটনার কবলে পড়ছে। পাশাপাশি প্রবল যানজটে জেরবার অবস্থা। অবিলম্বে রাস্তার সমস্যার সমাধান করা উচিত।
রাস্তাটার তো খুবই বাজে পরিস্থিতি, কেননা কিছুদিন আগেই এই রাস্তার মধ্যে, কিছুদিন আগে না, মাঝে মধ্যে এখানটায় রাস্তা দিয়ে টোটো, বাইকওয়ালা, সাইকেলওয়ালা, একদিন তো এক টোটোওয়ালা পড়ে গিয়ে তার পা জখম হয়ে গেল।
এটা কি প্রায়শই হয়?
আর হ্যাঁ, প্রায় মোটামুটি প্রায় দিনই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছে তাদেরকে বলবো রাস্তাটাকে ইমিডিয়েট রিপেয়ার করা হোক। আর রিপেয়ার না করলে পুজোর আগে সবারই একটা আনন্দ উৎসবের দিনে সেটা হয়তো তাদের আনন্দটা নিরানন্দের জায়গায় পরিণত হতে পারে। তা আমি চাবো যে রাস্তাটা দ্রুত যেন সারাই করে।
অন্যদিকে raiganj পৌরসভা প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, এই রাস্তাটি সম্পূর্ণ রেলের অধীনে। পৌরসভার পক্ষ থেকে রাস্তা সংস্কার করা হবে, এর জন্য রেলকে চিঠিও করা হবে।
স্টেশন বাজার যেখানে বসে সেই রাস্তা আমাদের নয়, পুরোপুরি সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গায়। তো সেখানেও আমরা রিপেয়ারের জন্য ভাবছি যে রেলওয়ে ডিপার্টমেন্টকে একটা চিঠি করে আমরা নাগরিক পরিষেবাকে সুন্দর করবার অভিপ্রায়ে থানা রোডেও আপনি যেতে পারছেন, 2 নম্বর প্ল্যাটফর্মেও যেতে পারছেন, 2 নম্বর প্ল্যাটফর্মের মধ্যে দিয়ে আপনি বিভিন্ন ওয়ার্ডেও যেতে পারছেন। তো আমরা সেই জায়গাটাও যদি রিপেয়ার করতে পারি আমরা সেটাও চিন্তা ভাবনা করছি।
Rctv Sangbad, Raiganj.
Digital India sale शुरू हो चुका है। इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाएं, नो कॉस्ट EMI, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।